হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন পার্কের পাশ দিয়ে কীভাবে এই আম গাছগুলো দেখতে পাচ্ছেন কীভাবে প্রচুর পরিমাণে কিন্তু এই আম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের এরকম পার্কের পাশ দিয়ে কিন্তু আপনারা এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আম গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই আম গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই আমগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু সারা বছরই চাষ করতে পারেন। তো দর্শক, এই এই বারো মাসে আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমগুলো ধরে থাকে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই বারো মাসে আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই বারো মাসে আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে এই আম গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে পার্কের পাশ দিয়ে এই বারো মাসে আম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পার্কের পাশ দিয়ে এভাবে এই বারো মাসে আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পার্কের এক পাশ দিয়ে কিন্তু এই আম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আরেক পাশ দিয়ে এই পেয়ারা গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে আপনারা এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আমগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু বাজার থেকে কিনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি আম গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই আমগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।